আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে আপনি ভিডিও আপলোড করছেন আপনার ফেসবুক পেজকে মনিটাইজেশন করার জন্য, কিন্তু আপনি যে ফেসবুক পেজে মনিটাইজেশনের জন্য ভিডিও আপলোড করছেন আপনার ফেসবুক পেজ কি মনিটাইজেশনের জন্য উপযুক্ত কিনা সেটি তো আপনি জানেন না। সো আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফেসবুক পেজ মনিটাইজেশন পাবে কিনা? সো সেটি চেক করার জন্য সরাসরি আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজে আসার পর উপরে দেখবেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। আপনি যদি ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য উপযুক্ত কিনা সেটি চেক না করেই ভিডিও আপলোড করেন বা আপনার ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য যা কিছু করার দরকার সেগুলো করেন, তাহলে কিন্তু আপনার এই সময়টা বৃথা। সো এখানে আসার পর এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন প্রোফাইল ড্যাশবোর্ড। এই প্রোফাইল ড্যাশবোর্ডে আপনি ট্যাপ করবেন। সো প্রোফাইল ড্যাশবোর্ডে ট্যাপ করুন। সো প্রোফাইল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে উপরের দিকে একটি অপশন দেখুন রয়েছে home, insight, content, growth and এখানে দেখুন মনিটাইজেশন রয়েছে। সো আপনি এদিক থেকে এদিকে স্ক্রল করুন। সো স্ক্রল করলে এই মনিটাইজেশনের সম্পূর্ণ অংশ আপনি দেখতে পারবেন। এই দেখুন এখন সম্পূর্ণ দেখা যাচ্ছে। এখন আপনি এই মনিটাইজেশন অপশনে ট্যাপ করুন। সো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখানে দেখুন আমার এখানে দুটো টুলস কিন্তু ইলেবল হয়েছে, স্টার এবং পার্টনারশিপ অ্যাড। এখন কিন্তু এই স্টার্ট এবং partnership ads, ads on monetization, bonus, instream ad, subscription এগুলো কোনো কিছুই লাগবে না যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান, সেটা ভিন্ন কথা। সো এখানে আসার পর এখানে আপনি উপরে দেখবেন your page is earning money, এই লেখাটি যদি থাকে তাহলে আপনি আপনার এই ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন। তাহলে আপনি ভিডিও আপলোড করুন, আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য যত কাজ করা দরকার সব কাজ আপনি করবেন। সোজা কথা হচ্ছে আপনার ফেসবুক পেজে যদি এই লেখাটি থাকে your page is earning money, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি লেখা থাকে your page is not eligible for money, এই লেখাটি যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজে আপনি যতই ভিডিও আপলোড করেন, যতই কাজ করেন, সেটাতে আপনি মনিটাইজেশন পাবেন না। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।